আসসালামু আলাইকুম। মার্কেট আজকে 86 পয়েন্টের মতো মাইনাস হয়ে গেল, 409 কোটি টাকার লেনদেন হলো, 27টা কোম্পানি মাত্র গেইন ছিল আর 366টা কোম্পানির লুজ ছিল। তো আসলে মার্কেট নিয়ে কি বলা যায়, এটা আসলে বলার কোনো ভাষা নাই। পরিস্থিতি যেদিকে যাচ্ছে মনে হচ্ছে সবার পোর্টফোলিওই খালি হয়ে যাবে। এখানে দেখা গেছে এখন যারা মার্জিন নিয়ে শেয়ার ব্যবসা করেন তারা মোটামুটি এখানে এখন আর কেউ নাই, সবাই বাড়ির পথ ধরে চলে গেছে, মার্কেটে তারা কেউ নাই। আর যারা সাধারণ বিনিয়োগকারী আছে তারা প্রায় 50 থেকে 60% লস দিয়ে তারা বসে আছে এই মার্কেটে। হয়তো এখান থেকে কেউ সেল করে চলে গেছে, আর কেউ হয়তো এখনও আশায় বসে আছে যে মার্কেট বাড়বে, হয়তো কখনো যদি তারা প্রফিট করতে পারে বা অন্তত একটা জায়গায় প্রাইস আসলে বের হয়ে যেতে পারে এই আশায়। আসলে এই মার্কেট, এখানে একটা নিউজ ছিল গত দুদিন থেকে, মার্কেট যে আজকে এরকম একটা পরিস্থিতি হবে এটা কিন্তু বোঝা গেছিলো গতকালকেই। একটা নিউজ ছিল যে ক্যাপিটাল গেইনের উপর 15% ট্যাক্স বসাবে যাদের 40 লক্ষ টাকার উপরে যারা বাৎসরিক প্রফিট করবে। আসলে 40 লক্ষ টাকার উপরে যারা প্রফিট করবে তারা এটা কোনো তাদের জন্য বিষয় না, 15% ভ্যাট ট্যাক্স 40 লক্ষ টাকার উপরে, এটা আসলে কোনো বিষয় না। এগুলোকে আসলে পুঁজি করে মার্কেটকে একটা ব্যাড নিউজ দিয়ে মার্কেটকে ইচ্ছাকৃতভাবে এভাবে পালানো হচ্ছে। নিয়ন্ত্রণ সংস্থার আসলে কি কাজ করতেছে বা কি করতেছে এটা আসলে কেউ বুঝতে পারতেছে না। যারা বিনিয়োগকারী তারাও এটার বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। প্রতিবাদ করতে গেলে হয়তো মামলা, জুলুম, অত্যাচার, নির্যাতন এগুলো শুরু হয়ে যাবে। এইভাবে আসলে একটা মার্কেট সরে না, কোনোভাবে সরে না। মার্কেট কারা উঠাবে? মার্কেটে যদি এভাবে পালাইতে থাকে তো একসময় তো এখানে কোনো মানে সাধারণ বিনিয়োগকারী বলতে কোনো বিনিয়োগকারী থাকবে না। যারা গেমলিং, যারা মার্কেটকে প্লেয়ার, তারা কার সাথে প্লে করবে? তারা যদি সাধারণ বিনিয়োগকারীদের দিকে না তাকায় তাহলে মার্কেটে মানে একসময় তো তারা তারাই প্লে করবে, আর কে করবে? আর তো কেউ নাই মার্কেটে। এখনই তো মার্কেটে কেউ নাই, মার্কেটে তো কেউ নাই এখন আর। তাহলে এখন কী জন্য মার্কেট করতেছে, কে ফেলাচ্ছে, কী জন্য ফেলাচ্ছে, কিসের আশায় ফেলাচ্ছে? এটা আসলে নিয়ন্ত্রণ সংস্থার দেখা উচিত যে আসলে এখানে কি হইতেছে, এই বিষয়টা বোঝা উচিত তাদের। আচ্ছা, শুরু থেকে কিন্তু এটা কি বলে মার্কেট পড়ছে একদম শুরু থেকে, মানে কোনো ইয়েতে ছিল না। শুধু 10টার দিকে, 10টা হয়তো 20-25-এর দিকে একটু বাই প্রেশার ছিল, একটু বাই প্রেশার ছিল, সেল প্রেশার ছিল, সরি। এরপর থেকে এটা কি বলে পড়া আরম্ভ হয়েছে, আর কোনো কিছুই নেই। তো এইগুলো এইভাবে একটা দেশের মার্কেট এইভাবে আশেপাশের মার্কেট, দেশের মার্কেটের অবস্থা ভালো, সব ভালো, দেশের বলে অর্থনৈতিক অবস্থা খুবই ভালো, মানে কোনো সমস্যা নাই। তো দেশের এই অবস্থা কেন, শেয়ার বাজারের এই অবস্থা কেন? আর ভলিউম গতকালকের ক্যান্ডেল এই মুহূর্তে কোনো কাজই করতেছে না। ক্যান্ডেল যদি কাজ করতো তাহলে এখান থেকে মার্কেট উঠে যেত, এই জায়গা থেকে 5517 20 এর থেকে মার্কেট উঠে চলে যেত, আবার ব্যাক করতে এদিকে। সেটা না করে মার্কেট আছে 86.9। ক্যান্ডেল এই মুহূর্তে কোনো কিছু করে না, কোনো কাজই করে না, শুধু নিউজে কাজ করে। হ্যাঁ, শুধু নিউজ কাজ করে। আপনারা শুধু একটা চার্টটা একটু দেখেন, চার্টটা একটু দেখেন। এই যে চার্টটা 1000 পয়েন্টের মতো পড়ছে, সর্বোচ্চ 1000 পয়েন্ট, 6400 থেকে পড়া আরম্ভ হয়েছে আর 5400, হ্যাঁ, তার মানে 1000 পয়েন্ট নাই হয়ে গেছে। আসলে ইন্ডেক্স 1000 পয়েন্ট পড়ে নাই। আপনাদের মনে থাকার কথা যে একদিন ডিএসসির একটা রেগুলার ওয়েবসাইট টোটালি ইন্ডেক্সে খুঁজে পাওয়া গেছে, যায় নাই আর কি, টোটাল ইন্ডেক্সটাই পাওয়া যায় নাই। পরের দিন তারা মাইনাস দেখাচ্ছে 36 পয়েন্ট মাইনাস হয়েছে। আমার হিসাবে ওই দিন প্রায় 1000 পয়েন্টের মতো পড়ে গেছে। আমার হিসাবে ওই দিন 1000 পয়েন্টের মতো পড়ে গেছে মার্কেট। কিন্তু ওটাকে ইচ্ছাকৃতভাবে, ওটা একটা ইচ্ছাকৃত ঘটনা ছিল। ওই দিন যে ডিএসসির এক্স যে তাদের প্রবলেম বলছিল, তারা আসলে এটা ইচ্ছাকৃত ছিল, যাতে ইন্ডেক্স দেখে কেউ ভয় না পায় ওইভাবে। কিন্তু শেয়ার, সমস্ত শেয়ার ফালাই দিয়েছে, ইন্ডেক্স মাত্র 36 পয়েন্ট পড়ছে। তো এখানে ইন্ডেক্স কার সাজিয়ে চলে এখন? হ্যাঁ, এদেশে, আমাদের দেশে সোনার বাংলায় সব কিছু সম্ভব এই মুহূর্তে। তো এই হচ্ছে অবস্থা। এই মার্কেট নিয়ে আসলে খুব বেশি কিছু তো বলার নাই এই মুহূর্তে। সময় বলবে আসলে মার্কেট কোন দিকে যায়, কি অবস্থা। সব কোনো কিছু এখন আর নাই। এগুলো মার্কেট আসলে দেখার মতো এখন কিছুই নাই। কে দেখবে, কে কী করবে আসলে কেউ জানে না। কারকে নিয়ে কার জন্য এই মার্কেট, কে আছে এই মার্কেটে দেখার? সরকারের দিক থেকে কোনো কথা নাই, নিয়ন্ত্রণ সংস্থার দিক থেকে কোনো কথা নাই, ডিএসসি সিএসসি তার দিক নিয়ে কোনো কথা নাই, ব্রোকারেজ হাউসগুলোর দিক থেকে কথা নাই। তো ব্রোকারেজ হাউসগুলো এখন কীভাবে চলবে কে জানে। 409 কোটি টাকার লেনদেন। তবে আমি বলবো যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছেন, যাদের ক্যাশ টাকায় আছে শেয়ার, আপনারা আসলে শেয়ারগুলো সেল করবেন না। কারণ হচ্ছে কি, এখন যেভাবে মার্কেট পড়তেছে এভাবে ব্রোকারেজ হাউসগুলো তাদের অফিস চালাতে পারবে না। এই 400-500 কোটি টাকা লেনদেন দিয়ে ট্রানজ্যাকশন দিয়ে তাদের অফিস চালাতে পারবে না। আর ব্রোকারেজ হাউসগুলোর মালিকরাই মূলত এগুলো করতেছে, মানে এই যে শেয়ারগুলো ফালাচ্ছে ওরাই ফালাচ্ছে। হ্যাঁ, তা আপনারা একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন, বাজেট আছে সামনে। এটা এখন বাজেটে যাতে তারা কিছু সুযোগ সুবিধা পায় এই জন্য এক একটা ইস্যু নিয়ে আসে, যাতে বাজেটে তাদের পক্ষে কিছু আইন কানুন নিয়ম কানুন তাদের সুবিধা অনুযায়ী নিতে পারে। তারা কারা? যারা বড় বিনিয়োগকারী, যারাই মার্কেটের প্লেয়ার, তো তাদের মতো করে তারা যাতে কিছু করতে পারে এই জন্য তারা এখন এই ঘটনাগুলো ঘটাচ্ছে। কিন্তু তাদের অফিসেও চলতে হবে, তাদের স্টাফদেরও বেতন দিতে হবে, তাদেরকে এই মার্কেট তুলতে হবে। সুতরাং আপনারা একটু ধৈর্য ধরুন, সময় বলে দিবে আসলে কোন দিকে যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।